কেনিয়ার উপকূলীয় এলাকা দিয়ানি থেকে উড্ডয়ন করা যাত্রীবাহী একটি বিমান মাসাইমারা ন্যাশনাল পার্কের দিকে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়েছে। আশঙ্কা করা হচ্ছে, দুর্ঘটনার বিমানে থাকা ১২ জন আরোহীর সবাই নিহত হয়েছে। আজ মঙ্গলবার কেনিয়ার বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের বরাত দিয়ে প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, মঙ্গলবার মাসাইমারা ন্যাশনাল পার্কের কিচওয়ান টেম্বো নামের একটি বেসামরিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাওয়ার পথে স্থানীয় সময় ভোর সাড়ে ৫টার দিকে বিমানটি বিধ্বস্ত হয়েছে। এতে বিমানের সব আরোহী নিহত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এক বিবৃতিতে কেনিয়ার সিভিল এভিয়েশন অথরিটি KCAA বলেছেন, দুর্ঘটনার কারণ জানতে দেশের বিভিন্ন সরকারি সংস্থা ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। এর আগে গত আগস্টে রাজধানীর নাইরোবির উপকণ্ঠে চিকিৎসা সহায়তা সংস্থা অ্যামরেফের একটি ছোট্ট বিমান বিধ্বস্তের ঘটনায় অন্তত ৬ জন নিহত ও ২ জন আহত হন। হীরামণি, নিখাদ খবর।